জুনিয়র আর রিমঝিম ঘুমিয়ে পড়েছে, এবার আমিও গিয়ে সুড়ঙ্গে লুকিয়ে পড়ি।
মা, মা।
হে মা জগদম্বা, জুনিয়র আমাকে দেখে ফেলেনি তো? জুনিয়রের গায়ে তো ধুম জ্বর। জুনিয়রের এই অবস্থা আমার জন্য হয়েছে। আমার মৃত্যুর খবর নিতে পারেনি ও।
निंदिया आ जा रे आ, निंदिया आ जा रे आ, निंदिया धीरे धीरे आके निंदरवान से अखियन में तू समा, निंदिया जा रे आ, मोरे माई के सुला, निंदिया जा रे आ।
সকাল হয়ে গেছে, আমি এখানেই ঘুমিয়ে পড়েছিলাম। যাক, ওর জ্বরটা কমে গেছে। জুনিয়র আর রিমঝিম ঘুম থেকে উঠে পড়ার আগে আমি চলে যাই এখান থেকে।
আমি জানতাম যে তোমার কিচ্ছু হতে পারে না।
ভালো আন্টি, তুমি বেঁচে আছো?
রিমঝিম, এটা এঞ্জেল আন্টি নয়, উনি আমাদের মা।
মা,
তুমি সারা রাত আমার দেখাশোনা করে এখানেই ঘুমিয়ে পড়েছিলে। আমি রাতে উঠেছিলাম যখন তুমি ঘুমিয়েছিলে। তোমার চোখে আমার জন্য জল ছিল। এরকম তো শুধু আমার মায়েরই হতো যখন আমার শরীর খারাপ হতো, ওনার চোখে সব সময় জল থাকতো। বলো না, তুমি আমাদের মা তো?
না, আমি তোমাদের মা নই।
তাহলে এই কুর্তা আর এই বাঁশি তোমার ব্যাগে কি করে গেল? যদি তুমি আমার মা না হও তাহলে তোমার কাছে এই জিনিসগুলো কি করে থাকতে পারে?
দেখো, আমি পুলিশের লোক, তোমাদের মা নই আমি। আর এত কিছু ভেবো না তোমরা। এই জামা, এই বাঁশি আমার জিনিসপত্রের মধ্যে কি করছিল আমি নিজেও জানি না।
যদি এইরকমই ব্যাপার তাহলে এই কুর্তা আমি ছিঁড়ে দিচ্ছি আর এই বাঁশিও আমি ভেঙে দিচ্ছি। এইবার দেখো আমি এটা কেটে দিচ্ছি।
না জুনিয়র, তুমি জানো না কত ভালোবেসে আমি নিজের হাতে বানিয়েছিলাম তোমার জন্য এটা।
আমি জানতাম তুমি আমাদের মা। রিমঝিম, এই তো আমাদের মা।
মা,
কিন্তু মা, তোমার মুখ কি করে পাল্টে গেল?
হ্যাঁ মা, বলো না।
পাঁচ বছর আগে তোমায় জন্ম দেওয়ার পর তোমায় জুনিয়রের হাতে তুলে দিয়েছিলাম। বম ব্লাস্টে আমার চেহারা সম্পূর্ণ নষ্ট হয়ে যায়, সেই জন্য আমাকে প্লাস্টিক সার্জারি করতে হয়েছিল।
মা, তোমার চেহারা যতই পাল্টে যাক না কেন, কিন্তু তোমার ভালোবাসা একদম আগের মতোই আছে।
হ্যাঁ মা।
কিন্তু মা, তুমি মিথ্যে কেন বলছো? আর সবাইকে এটা কেনই বা বলছো যে তুমি মরে গেছো?
সিয়া আন্টিকে ধরার জন্য। একদম ভালো মানুষ নয় ও। ওই বম ব্লাস্ট সিয়াই করিয়েছিল। আমি সবার সামনে ওর আসল চেহারা তুলে ধরতে চাই, সেই জন্য মরার নাটক করতে হলো। আর ভূত হয়ে ওকে ভয় দেখাচ্ছি, যাতে ওর সত্যিটা নিজের মুখে স্বীকার করে। কিন্তু তোমাদের থেকে আমি একটা প্রমিস চাই।
কি মা?
এই যে আমি বেঁচে আছি, আমি তোমাদের মা, এসব যেন কেউ জানতে না পারে।
ওকে মা।
ওকে মা,
মা, বাবাকেও বলবো না? উনি খুব দুঃখ পাচ্ছে।
না শোনা, আগে আমি সিয়াকে হাতে নাতে ধরি, তারপর আমি নিজে তোমাদের বাবাকে সব বলবো। এটা কিন্তু আমাদের সিক্রেট। হ্যাঁ।
ওকে মা।
ওকে মা।
রাজবীর, ওর ছবিটা এখানে কেন লাগাচ্ছ? ও আমাদের পরিবারের কেউ নয়, তাহলে কেন?
হ্যাঁ, মিস মাথুর আমাদের পরিবারের কেউ ছিলেন না, কিন্তু উনি আমাদের অতিথি ছিলেন। আর তাছাড়া অনেক কিছু করেছেন উনি আমাদের জন্য। কতবার আমার সন্তানদের প্রাণ বাঁচিয়েছে, আর ওনার শেষ সময় উনি এই বাড়িতেই কাটিয়েছেন। হয়তো তাই ওনার আত্মা শান্তি পাচ্ছে না আর তোমার স্বপ্নে আসছে। ওনার জন্য আমি আত্মার শান্তির পুজো রাখছি।
হয়তো রাজবীর ঠিকই বলেছে, একবার বিধির আত্মার যদি শান্তি পুজো করানো হয়, তারপর ওর ভূত হয়তো আমাকে আর বিরক্ত করবে না। তুমি পুজো করিয়ে নাও, আমি পুরোহিত মশাইয়ের সঙ্গে কথা বলে নিচ্ছি।
বাচ্চারা এদিকে এসো। জুনিয়র রাতে জ্বর আসেনি তো?
বাবা, জ্বর তো এসেছিল, মা ঠিক করে দিয়েছে।
মা ঠিক করে দিয়েছে মানে?
এটার মানে বাবা, মা আমার স্বপ্নে এসেছিল আর তারপরে আমায় ঠিক করে দিয়ে চলে গেছে।
হ্যাঁ। বাবা, তুমি এখানে আন্টির ফটো কেন রেখেছো?
মা, ও তোমার আন্টির জন্য একটা পুজো রেখেছি আমি। হ্যাঁ হ্যাঁ বলুন।
চুচু দাদা, মা বেঁচে আছে তো? বেঁচে থাকলে তো পুজো করে না।
এবারে আমরা এই পুজো কি করে আটকাই?
আইডিয়া, যদি ফটোই না থাকে তাহলে পুজো কি করে হবে?
Good idea Rimjhim.
হ্যাঁ তাড়াতাড়ি আসুন আপনি। ঠিক আছে। মিস মাথুরের ছবি কোথায় গেল? সিয়া, সিয়া,
কি হয়েছে, চিৎকার করছো কেন?
এখানে মিস মাথুরের ছবি রেখেছিলাম, কোথায়?
কোথায় গেল মানে?
কোথায় গেল মানে? তোমার সামনে মিস মাথুরের ছবি রেখেছিলাম না, সেটা কোথায় চলে গেল?
আচ্ছা, আবার ওই বিধির ভূত কিছু?
সিয়া, ভূত টুত কিচ্ছু নেই,
ভূত হয় না তাহলে কোথায় গেল ছবিটা বলো?
তুমি এসব কথা বলো না, আর ছবি খুঁজতে আমায় সাহায্য করো। ওকে চলো।
না, আমি খুঁজতে পারবো না কোনো ছবি টবি, তুমি খোঁজো।
সিয়া, সিয়াটাও না, এই ছবিটা কোথায় গেল? কোথায় যেতে পারে ছবি?
সোনা, তোমরা হয়তো না জেনেই ছবিটা ওখান থেকে নিয়ে এসছো, কিন্তু এটা করায় আমার বেশ সুবিধা হয়েছে। সিয়ার সত্যিই মনে হয় যে আমার ভূত এই ছবিটা সরিয়েছে। এখন তো ও আরো ভয় পেতে শুরু করেছে।
মা, তুমি ওনাকে আরো ভয় দেখাও। এত বছর ধরে আমাদেরকে উনি খুব জ্বালাতন করেছে।
সোনা, এবার ভয় পাওয়ার পালা ওদের। তোমরা দেখো কিভাবে আমি ওকে শায়েস্তা করি। চলো তাড়াতাড়ি রেডি হয়নি, সিয়া আন্টিকে ভয় দেখাতে হবে তো।
ওকে মা।
কেউ আমার কথা বিশ্বাসই করছে না। আমি বলছি সবাইকে যে বিধির ভূত আছে, আছে, আছে। না হলে ওই ছবিটা উধাও হয়ে গেল কি করে?
বিধির আত্মা এখান থেকে যেতেই চাইছে না, সেই জন্যই তো ওই আত্মার শান্তি পুজোতেও বিঘ্ন ঘটাচ্ছে। হে ভগবান, মা কোথায় আছো তুমি? যদি তুমি এখানে থাকতে তাহলে এই মুহূর্তে ওই ভূতের হাত থেকে বাঁচার কোনো একটা উপায় আমায় বলতে।
আমি আমার কাজ করে দিয়েছি, এবার শুধু বিধিকে ওর কাজটা করতে হবে।
এটা, এই সিন্দুকটা এখানে এলো কি করে? কে আছে এখানে? কে আছে এখানে? জুনিয়র, রিমঝিম, এসব তোরা করেছিস না? এখানে তো কেউ নেই, তাহলে সিন্দুকটা ভেতরে এলো কি করে? হে ভগবান, এটা তো খালি।
সিয়া, একদিন তুমিও আমাকে এইভাবেই একটা ছোট্ট ঘরে বন্দি করেছিলে, এবার তুমিও এই সিন্ধুকে বন্দি থাকবে।
না না, প্লিজ, কেউ আছে? বাঁচাও! না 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 না, প্লিজ, কেউ আছে? প্লিজ আমাকে বাঁচাও!
বাবা ছবি,
ছবি তো নেই।
বাবা ছবি ছাড়া এই শান্তি পূজা কি করে সম্ভব হবে?
অ্যাকচুয়ালি পুরোহিত মশাই ওই ছবিটা ছিল, জানি না হঠাৎ করে কোথায় উধাও হয়ে গেছে। একটা কাজ করছি আমি, আমার কাছে ফোনে একটা ছবি আছে, সেটা আমি প্রিন্ট করে নিয়ে আসছি। আপনি পুজো শুরু করুন।
বেশ, করছি।
এই মেয়েটি তো ইন্সপেক্টরের মেয়ে, তাই না?
চেনেন ওনাকে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তার মানে আমার সন্দেহ ভুল ছিল। পুরোহিত মশাইও বলছেন যে উনি সঞ্জীবনী ম্যাডামের মেয়ে।
কিন্তু বাবা, এত বছর বাদে এর আত্মার শান্তির জন্য তুমি পুজো কেন করাচ্ছ?
এত বছর পরে মানে? উনি তো কাল মারা গেছেন।
কাল? না তো, এই মেয়েটি তো পাঁচ বছর আগেই মারা গেছে।
এসব কি বলছেন পুরোহিত মশাই? উনি কিছুদিন আমাদের এখানে ছিলেন। ওনার মৃত্যু কাল হয়েছে, পাঁচ বছর আগে নয়।
আরে বাবা, মিথ্যে কেন বলবো? পাঁচ বছর আগের অন্তিম সংস্কার আমি করেছিলাম। এই দেখো, এই যে, এই দেখো, আমার খাতায় লেখা আছে যে পাঁচ বছর আগে বিধি মাথুরের অন্তিম সংস্কার আমি করেছি, কার আমি করেছি, কার আমি করেছি, কার আমি করেছি।
সঞ্জু ম্যামের মেয়ে যদি পাঁচ বছর আগে মারা যায়, তাহলে তার ছদ্মবেশে আসা এই বিধি মাথুরকে?
এবার তোমারও দম বন্ধ হয়ে আসবে, তুমিও কষ্ট পাবে যেরকমটা আমি পেয়েছিলাম।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে মেরে বিরাট বড় ভুল করে ফেলেছি।
হ্যালো, আরে না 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 না, আপনি চিন্তা করবেন না, ওই কাজটা হয়ে যাবে।
প্লিজ কেউ বাঁচাও আমাকে।
সিয়া, কি হয়েছে? তুমি চেঁচাচ্ছ কেন? সিয়া,
কে? প্লিজ আমাকে বাইরে বের করো, আমি এখানে আছি।
যদি সমীর সিয়াকে হেল্প করে তাহলে আমার সমস্ত প্ল্যান নষ্ট হয়ে যাবে।
এখানে, এখানে, এই সিন্ধুকের ভেতর। সমীর, আমি এখানে, এই সিন্ধুকের ভেতর।
সিয়া,
আমাকে প্লিজ বাইরে বের করো। Thank you. যদি আজ তুমি ঠিক সময় না আসতে তাহলে ও ও আমাকে মেরে ফেলতো।
কে মেরে ফেলতো?
বিধির ভূত, ও এসেছিল এখানে।
তুমি সিন্ধুকের মধ্যে কি করছো?
আমি সত্যি বলছি, বিধির ভূত ছিল। ও আমার ঠিক পেছনে দাঁড়িয়েছিল, ওকে দেখে আমি সিন্ধুকের ভেতর পড়ে যাই।
Come on Siya, not again. আবার পাগলামি শুরু করলে, সেই আবার বিধি বিধি করছো তুমি।
আমি সত্যি বলছি, আমাকে ওই বন্ধ করেছিল এই সিন্ধুকে। আমার পেছন থেকে এসে আমাকে ধাক্কা দিয়ে দিল আর আমি পড়ে গেলাম সিন্ধুকের ভেতর।
আরে বাহ, কনগ্রাচুলেশনস, তুমি সম্পূর্ণ পাগল হয়ে গেছো সিয়া। কিন্তু একটা কথা তুমি জানো, আমি নিজের জন্য আর নিজের গ্যাংয়ের জন্য এরকম পাগল পার্টনার একেবারেই চাই না। আমাদের কাজে মাথা এবং শরীর দুটোই সুস্থ থাকা দরকার। এরকম পাগল মেয়েকে আমাদের দলে রাখাটা আমাদের গ্যাংয়ের পক্ষে ক্ষতিকারক। এখনো সময় আছে, শুধরে যাও, বুঝতে পেরেছ? নয়তো আমি গ্যাং থেকে বের করে দেব। ভূত দেখছে।
কি হচ্ছে আমার সাথে? ও ও আমার কথায় বিশ্বাস করছে না, কি জানে এরকম ব্যবহার করছে কেন? কিন্তু আমার সম্পূর্ণ বিশ্বাস আছে এই বাড়িতে বিধির ভূত আছে, আর এই কথাটা আমি প্রমাণ করে দেব, আর সেটাও আজ রাতেই করব। পাগল ভেবেছে আমাকে?
পুরোহিত মশাইয়ের কথা সত্যি হলে ইন্সপেক্টর সঞ্জীবনীর মেয়ে পাঁচ বছর আগে মারা গেছে, তাহলে মিস মাথুরের ছদ্মবেশে তাহলে এই মেয়েটা আসলে কে ছিল? এই পেশেন্ট নাম্বার ফিফটি সিক্স যে মিস মাথুরের ছদ্মবেশে ঘুরে বেড়াচ্ছিল। এই রকম সার্জারি তো এই শহরে দু তিনজন ডক্টর করতে পারেন, ওনার কাছ থেকে কিছু জানতে পারা যাবে। হাই ডক্টর, আমি জিজ্ঞেস করছিলাম যে গত পাঁচ ছ বছরে আপনি কি কারো স্কিন গ্রাফটিং করেছিলেন?
Sorry doctor Rajbir, আমি এই সার্জারি করিনি।
sorry doctor Rajbir, আমি এই সার্জারিটা করিনি।
Okay, thank you. Hi doctor, একটা কথা বলুন, গত পাঁচ ছ বছরে আপনি কি কারো স্কিন গ্রাফটিং করেছিলেন?
হ্যাঁ, আমি সার্জারিটা করেছিলাম। মেয়েটা বোম ব্লাস্ট আহত হয়েছিল। ইন্সপেক্টর সঞ্জীবনীর কথাতেই আমি এই সার্জারিটা করি, আর এই ট্রিটমেন্টের কথা গোপন রাখতে বলেছিলেন। উনিই তো এই মেয়েটাকে নিজের মেয়ের রূপ দেওয়ার জন্য ইচ্ছে প্রকাশ করেছিলেন।
কি কি নাম ছিল ওই মেয়েটার?
বিধি বোধহয়, বিধি রঘুবংশী।
বিধি, বিধি, বিধি।